নির্বাচনের প্রাক্কালে আবারও চাকরি দেওয়ার নাম করে ভুয়ো প্রতারণার ফাঁদ রায়গঞ্জে। এবার নাম জড়ালো রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের। উক্ত ব্যাংকে রায়গঞ্জ ব্লকের বিভিন্ন শাখায় একজন করে উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় কর্মী নিয়োগ করা হবে বলে সামাজিক মাধ্যমে একটি পোস্ট ঘিরে সূত্রপাত এই বিতর্কের। এক্ষেত্রে ওই পোস্টের ওপর ভিত্তি করে যোগাযোগ করা হলে জনৈক ব্যক্তি অগ্রিম টাকা চায় বলে অভিযোগ ওঠে। কিন্তু বিষয়টি ব্যাংক কর্তৃপক্ষের নজরে এলেই নড়ে চড়ে বসেন তারা। তড়িঘড়ি সাইবার ক্রাইম বিষয়ক দপ্তরে অভিযোগ জানায় ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংকের তরফ থেকে চেয়ারম্যান রতন চৌধুরী ওরফে তিলক চৌধুরী এ বিষয়ে শনিবার একটি প্রেস মিট করে বিষয়টি সকলের নজরে আনেন এবং এ ধরনের প্রতারণা চক্রে পা না দেওয়ার অনুরোধ জানান।
বলছি, আজকে আপনাদের এই প্রেস মিট ডাকার কারণ?
প্রেস মিট ডাকার কারণ হচ্ছে যে এখন চাকরি বাকরি নিয়ে যা অবস্থা শুরু হয়েছে, তো হঠাৎ আমি পরশু দিন কি তার আগের দিন, পরশু দিনই বোধ হয় রাত্রে আমার এখানে দু চারটা ফোন এসছে, "দাদা, আপনাদের ব্যাংকের লোক নিচ্ছে, তা আমার ছেলেটাকে একটু নিয়ে বা আমার ভাইটাকে নিয়ে", এরকম অনেক ফোন এসছে। তা আমি বললাম যে এরকম তো কোনো খবর জানা নেই আমাদের ব্যাংকে। আমরা কোনো আজ পর্যন্ত চাকরি দিইনি। এগুলি কোনো বলে না, আমি একটা মেসেজ পাঠাচ্ছি আপনাকে হোয়াটসঅ্যাপে, আপনি দেখে নিন। সেই মেসেজটা আমি দেখালাম আমাদের সমস্ত অফিসারদের এখানে, এবং ডিএমআইটি সাহেব আছেন, উনি চার্জে আছেন এখন, সিও চার্জে। তো ওনাকে বললাম যে আপনারা একটু এটা থানায় একটু ইনফর্ম করে দিন, কারণ কে বা কারা এই ধরনের ব্যবসা করছে চাকরি দেওয়ার নাম করে, হ্যাঁ, এটা একটু ফাইন্ড আউট হওয়া উচিত। তো ন্যাচারালি আমার অফিসাররা থানায় গিয়েছিলেন এবং থানা থেকে বলল যে এটা তো সাইবার ক্রাইমের ব্যাপার, সাইবার ডিপার্টমেন্টে আপনারা যোগাযোগ করে ওখানে যা করার করুন। ন্যাচারালি আজকে গিয়েছিল সাইবার ক্রাইমে to the inspector in charge cyber crime cell Karnajora, FIR against Farhad Ali, member of Raiganj NE Information Group, Facebook. ওই এটা করেছিল নিউজটা। ফলে আমরা একটা ইয়ে করেছি এবং আপনাদের সংবাদ মাধ্যমকে ডেকেছি এই কারণে যে এটা যে একটা ফেক নিউজ, এটা যে একটা বাজে নিউজ, এটার যে কোনো সত্যতা নাই, বেস নেই, এই ব্যাপারে আমরা আমাদের সিদ্ধান্তগুলো, আমাদের সমস্ত অফিসাররা এখানে উপস্থিত আছেন, আমিও আছি, তো সেটা আপনাদের জানানোর জন্য দিয়েছি for your information and publicity also. Publicity এই কারণে বলছি যে এই ধরনের লোকরা তাদের ফোন নাম্বার দিয়ে ফেসবুকে যোগাযোগ করার জন্য বলছে যে এত টাকা বেতন আছে, অমুক আছে, তমুক আছে। তো সুতরাং আমার মনে হয়েছে যে কোথাও এই ধরনের কোনো কারচুপি হচ্ছে বোধ হয়। তো সুতরাং this is for your information as well as administration. আমরা এই ইয়েটা, ডায়েরিটা করেছি, এফআইআরটা করেছি।
আপনাদের কি ধারণা, কি কারণে এই মানে পোস্ট করা হয়েছে?
পোস্ট করেছে এরা বা নিজেদের, আমার মনে হচ্ছে যে ওরা নিজেরা কোনো ধান্দাবাজি করছে হয়তো। হ্যাঁ, যে এখন তো চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে, সেটাকে চান্স নেবে আর কি।
হয় মাঝে মধ্যে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে কি বার্তা দেবেন?
মানুষকে বিভ্রান্ত না হওয়ার জন্য আমি অনুরোধ করব এবং কোথাও কোনো কারণে কারোর সাথে এ ব্যাপারে যোগাযোগ করতে না করব। অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি যাদের নামে করা হয়েছে সেই অফিসে যেয়ে তার যে head of the institution আছে অথবা ম্যানেজমেন্টের লোক আছে তাদের সাথে যোগাযোগ করে খবরের সত্যতা যাচাই করে তারপরে অগ্রসর হয়।
শুভজিৎ দাসের report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.